আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে যারা আছেন সকলকে আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি পূর্ব রামচন্দ্রপুর। এখানে হাতরের মস্কে হাতরের মস্কা মাঝখানে পরিবেশটা আসলে অনেক ভালো লাগছে, এই জন্য আপনাকে আপনাদেরকে দেখানোর জন্য মন চাইছে, তো দেখাচ্ছি। এই সিনারিগুলো আসলে অনেক সুন্দর। এই রৌদ্রের সুন্দর এই পরিবেশে একটা জিনিস বলতে চাচ্ছি, সেটি হচ্ছে মোটিভেশনাল। মোটিভেশনালটা কি, আমরা সবসময় নিজেদেরকে নিয়ে সবসময় চিন্তা করি। আসলে এই পৃথিবীতে আসার পরে চিন্তার কিছুই নেই, অতিরিক্ত চিন্তা করে ব্রেন নষ্ট করে কোনো লাভ নেই। মূল কথা হচ্ছে, আমরা যখন মায়ের পেটে ছিলাম তখনও আমরা আমাদের বুঝ বুঝ শক্তি ছিল না, কিন্তু আল্লাহ আমাদেরকে পরিচালনা করছেন। তাও যাই চল্লিশ কোটি একটা কথা আছে, স্বামী স্ত্রীর চল্লিশ কোটি শুক্রাণু থেকে মাত্র একটা শুক্রাণু লড়াই করে তারপর যাই মানব মানব জাতি হয়। তো মায়ের পেটে থাকতে আমরা আমরা যেহেতু এত তারপর যে আলমে আরো হয়েছিলাম, তা আল্লাহ আমাদেরকে ওখানেও রিজিক দান করতেন। সব জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আলমে আরোহ থেকে শুরু করে তারপর যায় মায়ের পেটে, সব জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রক্ষা করছেন। ইনশাআল্লাহ আমরা যেহেতু দুনিয়াতে আসছি, আমাদের এখন আল্লাহ আমাদেরকে রক্ষা করবেন ঠিক আছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুদ্ধিমত্তার সব কিছু দিয়েছেন। ইনশাআল্লাহ আমাদের কোনো চিন্তা নাই, অতিরিক্ত চিন্তা করারও দরকার নাই। ইনশাআল্লাহ একদিন না একদিন আমরা চেষ্টা চালিয়ে যাই, কখন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সফল করেন সেটা আল্লাহই ভালো জানেন। কিন্তু আমাদের চেষ্টার মাধ্যমে এমন কিছু ব্যক্তি খুঁজে বের করতে হবে যে ব্যক্তিটা আপনাকে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। ওই ব্যক্তিটা ওই ব্যক্তিটার খোঁজ খবর নিতে হলে আপনাকে বারবার বারবার চেষ্টা করতে হবে। এই চেষ্টার ক্ষেত্রে কোনো কাজে ছোট করে দেখা উচিত না, যেটা ছোট সেটাকেও মন দিয়ে কাজ করা উচিত, যেটা বড় সেটাকেও মন লাগাই কাজ করা উচিত। প্রতিটা দিন প্রতিটা ক্ষণ যেন আমাদের অকেজো না হয়।
পরিবেশটা অনেক মনোরম এই জায়গায়। এটা দাগনভূঞা থেকে অনেক দূরে। সামনে একটা সামনে একটা স্কুল আছে, ওটা হচ্ছে ওটার নাম হচ্ছে কমপ্লেক্স, লুদামিয়া কমপ্লেক্স বলে। তো আমি এই মুহূর্তে পূর্ব রামচন্দ্রপুর থেকে ইনশাল্লাহ দাগনভূঞার দিকে রওনা দিতেছি।
জি।
আসসালামু আলাইকুম।